কেমনে নিবা, আমি কেমনে নেবো, এটা আমার উচিত। সবসময় যে সিনিয়র ঠিক করে লেবো আর জুনিয়র ভুল করবো কোনো কথা আছে না। তো একটা পলিসি আমি বিশ্বাস করি,
ভয়েস অফ মিডিয়ার খোয়াই জেলা কমিটি গঠনের যে জন্য যে সাধারণ সভা, এই সভায় উপস্থিত সংগঠনের রাজ্য সভাপতি সহ রাজ্য নেতৃত্বগণ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং খোয়াই জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখানে সংক্ষিপ্ত কিছু আলোচনা হয়েছে, আমাদের সংগঠন সম্বন্ধে আলোচনা হয়েছে, সংগঠন কী কাজ করবে। এই সংগঠনের মূলত কাজ সাংবাদিকতার সাথে সাথে যারা পেশার সাথে যারা জড়িত আছে তাদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন দাবি দাবা এবং সাংবাদিকতার রিলেটেড যে জিনিসগুলো আছে এইগুলি নিয়ে এই সংগঠন কাজ করবে। তার পাশাপাশি কিছু সামাজিক কর্মসূচিও এই সংগঠন নিশ্চিতভাবে করবে। আমি আশা করব পলিটিক্যাল আইডিওলজি আর মানে প্রফেশনাল আইডিওলজি দুটারে পৃথক রাখেই এই সংগঠন আগামী দিনে কাজ করব, এই আশা ভরসা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, বহুত বড়িয়া বহুত বড়িয়া বহুত বড়িয়া বহুত বড়িয়া, আওয়াজ দো আওয়াজ দো, voice of media voice of media voice of media. আজকে আমরা ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে খোয়াই জেলার তেলিয়ামুড়াতে একটি প্রথম বৈঠক ভয়েস অফ মিডিয়ার এই জেলায় খোয়াই জেলায় আমরা করতে সক্ষম হয়েছি এবং সেটা অনুষ্ঠিত হয় তেলিয়ামুড়ায়। এই খোয়াই জেলার একটি কমিটি আমরা ভয়েস অফ মিডিয়ার তরফ থেকে আজকে একটি নতুন কমিটি গঠিত হয়। বলা যেতে পারে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলাতে আমরা কাজ ইতিমধ্যেই শুরু করেছি এবং খোয়াই জেলাও ভয়েস অফ মিডিয়ার এই কর্মসূচির অন্তর্ভুক্তি হলো এবং আজকে আমাদের নতুন এই খোয়াই জেলার সভাপতি থেকে শুরু করে সম্পাদক এবং অন্যান্য পদাধিকারীরা নির্বাচিত হয়েছেন, যারা আগামী দিনে তেলিয়ামুড়া, খোয়াই সহ গোটা জেলাতে সাংবাদিকদের স্বার্থে, সাংবাদিকদের পরিবারের স্বার্থে, সাংবাদিকদের নিরাপত্তার স্বার্থে এবং সাংবাদিকদের অধিকার আদায়ের স্বার্থে কাজ করবে। এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আগামী দিনে বেশ কিছু কর্মসূচিও একটি বৈঠকের মাধ্যমে গ্রহণ করি এবং সেই কর্মসূচি রূপায়ণে ভয়েস অফ মিডিয়া এই জেলায় কাজ করবে এবং অবশ্যই সেই ক্ষেত্রে এই জেলার সমস্ত সাংবাদিকের কাছে আমার আবেদন থাকবে ভয়েস অব মিডিয়ার সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং আগামী দিনে এই সংগঠনকে প্রকৃত অর্থে সাংবাদিকদের হয়ে কাজ করার সুযোগ করে দেবার জন্য। ধন্যবাদ।